গত দুদিন থেকে প্রচুর শীত পড়ছে, আর এই শীতের মধ্যে আব্বু বিকেলবেলা নিয়ে আসছে কতগুলা মাছ। আমি বিকেলবেলা আম্মুর বাসা আসার পর দেখলাম আম্মু এতগুলা মাছ নিয়ে বসছে কাটার জন্য। পরে আমিও বসে গেলাম মাছগুলা কাটার জন্য। তো আম্মু বলল আমাকে গুঁড়া মাছগুলা কাটতে, আর আর আম্মু তাড়াতাড়ি করে বড় মাছগুলা কাটছিল। কিন্তু এখানে আমার সমস্যা হচ্ছে আমি আসলে গুঁড়া মাছ একদমই কাটতে পারি না, আর সেজন্য বাসায় বেশি একটা গুঁড়া মাছ আনাও হয় না আমার। এখানে গুঁড়া মাছ বলতে কয়েক ধরনের মাছই ছিল, তবে ট্যাংরা মাছটা বেশি ছিল। সেটা কাটতে তো খুব সহজই হয়, তাই সেটাই কাটতে বসছিলাম। তো আম্মু বলছিল আমার সেই মাছ কাটাটাও নাকি ভালোভাবে হচ্ছিল না, সব নাকি ফেলে দিচ্ছিলাম। তো এটা দেখে আমার ভাই বলছিল আমি তোরে মাছ কাটা শেখাচ্ছি, সেটা বলে সেই বসে গেছে মাছ কাটতে। কিন্তু মাছ তো আর সে বেশি কাটবে না, আমাকে নাকি শেখানোর জন্য ও মাছ কাটতে বসছে। কিন্তু মাছ কাটতে বসেও সে হাতে গ্লাভস পরে নিছে, এতটাই সে পরিষ্কার। এখানে আমাকে মাছ কাটা শেখাতে গিয়ে ওকে মাছ কাটা শেখানো লাগছিল। ও তো এর আগে কখনো কাটে নাই, তো আম্মু ওরে বইলে বলে দিতেছিল আর ও নিজে নিজে কাটা শুরু করছিল। কিন্তু কয়েকটা কাটার পরও শেষে আর মাথাটা ঠিকভাবে কাটতে পারছিল না, রকমের মাছের আঁশগুলো ফেলছিল। তারপর আম্মু ঘুরে ফিরে মাছটা কেটে দিচ্ছিল ভালো করে মাথাটা কেটে। পরে ও জেদ করে বলছিল আমি যে পর্যন্ত পুরো একটা মাছ না কাটবো সে পর্যন্ত বসেই থাকবো। তো এভাবে করে দুটার জায়গায় তিনটা মাছ কাটার পর ও সম্পূর্ণ করতে পারছে মাছ কাটাটা। অবশেষে ওর মাছ কাটা হয়েছে, তারপর ও উঠে গেছে। প্রথমে কিন্তু ও আগে গুড়া মাছটা কাটতে বসছিল, তো সেটা আমার মতো ও পারছিল না। পরে শেষে এই বড় মাছটাই নিয়ে বসছে। এখানে আমাকে দিলেও আমি বড় মাছটা কাটতে পারতাম, কারণ আমার এভাবে এতটুকু বড় মাছটা কাটার অভ্যাস আছে। এমনি গুঁড়া মাছটা কাটতে না পারলেও আমার বড় মাছটা সবসময় খুব সুন্দর করে কাটা হয়। অনেকেই মাছ কাটতে গেলে আঁকাবাঁকা হয়ে যায়, কিন্তু আমার বড় মাছটা একদম সমান হয়ে থাকে। কিন্তু এই গুঁড়া মাছটাই হচ্ছে আমার সবচেয়ে বড় শত্রু। এই মাছগুলো আমার কাটাই হয় না, আমি এই জন্য গুঁড়া মাছটাই খাওয়া বন্ধ করে দিছি, আর বাসায় আনা হয় না। কিন্তু এখানে আম্মুর তো এতগুলা মাছ কাটতে অনেক সময় লেগে যাবে, আম্মুকে সাহায্য করার জন্য আমি গুঁড়া মাছটা নিয়ে বসেছিলাম। কিন্তু আম্মু তো আমার আগেই সবগুলো এতগুলা মাছ সব কেটে ফেলছে আগে, কিন্তু আমি বসেছিলাম এই মাছগুলা নিয়ে। আম্মুর মাছ কাটা হয়ে গেছে, পরে আম্মু চলে গেল মাছগুলো ধোয়ার জন্য, আর আমি এখন বসেছিলাম মাছ কাটাতে। মাছগুলা কাটতে কাটতে তো আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কাটাই হচ্ছিল না আমার, দেখেও তো একদম কান্না পাচ্ছিল কখন শেষ করবো এই মাছ কাটা। তারপর আর কি আম্মুর মাছগুলা কাটা শেষ করে ধুয়ে ফেল নিয়ে আসছে, তারপর আবার বসে গেছে আমার সাথে সে বাকি মাছগুলো কাটার জন্য। অবশেষে আম্মুর সাহায্য নিয়ে সবগুলা মাছ কাটতে হয়েছে, মানে আমার এখানে কোনো সাহায্য করাই হলো না, আম্মুর মাছ আম্মুকে কাটতে হয়েছে শেষে। তারপর মাছগুলো কাটা শেষ করে বাসায় আসার পর ছেলে বলছিল সে নাকি ককো খাবে। ককো মানে তো তার চকলেট অথবা জুস খায়। এখন এই সন্ধ্যার পরে আর বের হতে ইচ্ছে করছিল না, এই নারকেলটা তাই কেটে দিচ্ছিলাম, এটা কাটাই ছিল, এই নারকেলের পানিটা খেতে দিচ্ছিলাম। এই নারকেলের পানিটা নিয়েও সে দুষ্টামি করছিল, সে কাউকে দিবে না, সে এভাবে হাতে নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছিল, তার বোনকেও দিবে না। পরে অনেকবার বলার পর লুকিয়ে তারপরে বলল দেখি ইচ্ছে করে দিয়ে দিছে। পরে ভাবলাম নারকেলটা যেহেতু পানিটা বের করে ফেলছি, এভাবে রাখলেও তো নষ্ট হয়ে যাবে, আর এই ঠান্ডার মধ্যে গরম গরম ভাপা পিঠা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই ভাবলাম সবার জন্য এই সন্ধ্যাবেলা ভাপা পিঠাটাই করে ফেলি। এখানে আমি খুব বেশি ভাপা পিঠা বানাবো না, একদম হিসেব করে সবার জন্য একটা কি দুটো করে খেতে পারবো এরকম কয়েকটা পিঠে বানিয়ে নিছিলাম। সবাই একটা করে কি দুটো করে খেয়েছে। তারপরে আমি আমার জন্য শেষে একটা বানালাম। এই তো আমার পিঠাটা ভাপে দিয়ে দিছি। পিঠাটা হওয়ার পর আমি সেটা সাথে সাথে রান্নাঘরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। এই একদম এত ঠান্ডার মধ্যে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।